ফলে আমি যখন একটা অ্যাভেঞ্জার্স দেখছি, তারপরে কিন্তু আমি আর ভাববো না যে বাংলায় কাজ হচ্ছে বলে আমি একটু কম ভিএফএক্স দেখবো।
হুম হুম
আমি কিন্তু দেখার সময় ভাববো না যে বাজেট কম আছে, ঠিক আছে, একটু বাঘটা যদি আনরিয়াল লাগে আমি মেনে নিচ্ছি, আমি কিন্তু তুলনাটা করছি অ্যাভেঞ্জার্স এর সাথে।
হুম হ্যাঁ হুম হুম
বা লাইফ সিনেমায় মাঝে মাঝে একটুখানি শুধু গল্প ছাড়াও লোকে একটু এক্সট্রা কিছু দেখতে যায়।
হুম হুম
মানে সিনেমায় কিন্তু আমরা সেটা দেখতে যাই যেটা ব্যক্তিগত জীবনে আমরা পারি না, তাই না?
হুম হুম।
মানে সিনেমায় এমন কিছু আমরা দেখতে চাই যেটা আমাদের উইশ ফুলফিলমেন্ট হয়। এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে কোনো কিছু বিক্রি করার জন্য পিআরটা প্রচন্ড দরকার হয়, সবাই বলছেন, এবং হয়তো খানিকটা সত্যি, কিন্তু পিআরটাই পুরোপুরি নয়। মানে খুব খারাপ স্ক্রিপ্ট পিআর করে খুব বেশি কিছু হবে বলে আমার মনে হয়।
Welcome to the new episode of my channel. আমি সৌমজিৎ। আজকে আমার সঙ্গে যে মানুষটি রয়েছে তার পরিচয় আলাদা করে দেওয়ার কোনো দরকার নেই। আহ, মানুষটির নাম Saptarshi Maulik. তো দাদা কেমন আছো?
ভালো আছি। আজকে একটা স্পেশাল দিন, তুমি একটু আগে যেখানে বসে আছো বুঝতেই পারছো, এটা মধুসূদন মঞ্চ।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে নান্দিকারের জন্মদিন, উনত্রিশে জুন, ছেষট্টিতম জন্মদিন। তো thank you, thank you.
হ্যাঁ, তোমাকে happy birthday. হ্যাঁ, তো আহ, তুমি আমাকে প্রথমে বলো যে আহ, তোমার ছবি রিলিজ হয়েছে ভূতপূর্ব, খুব ভালো সাকসেস আমরা দেখতে পাচ্ছি, শনি রবিবার দিনকে খুব হাউসফুল হচ্ছে। তো ভূতপূর্ব ছবিটা তোমার আহ, করার কারণটা কি ছিল?
দেখো, আমরা যখন অভিনেতা হিসেবে কোনো স্ক্রিপ্ট পড়ি তখন তো একটা ধারণা হয়, ডিরেক্টর একজন সিনেমার বা থিয়েটারের ক্ষেত্রে ডিরেকশন যিনি দিচ্ছেন খুব ইম্পর্টেন্ট বিষয়, কিন্তু বেসিক্যালি আমার মনে হয় একজন অভিনেতা হিসেবে যে প্রথম আমাদের কাছে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে স্ক্রিপ্টটা।
হুম হুম
তো আমি যখন স্ক্রিপ্টটা পাই তখনই আমার স্ক্রিপ্টটা তিনটি গল্পর মধ্যে, তিনটি গল্প আমি বিভিন্ন জীবনের সময় পড়েছিলাম, আলাদা আলাদা সময় পড়েছিলাম।
হুম
তিনটি গল্পই আমার খুব প্রিয় গল্প। ফলে তিনটে গল্পকে কি করে কানেক্ট, ওরা যখন বলেছিল যে আমরা তিনটে গল্প নিয়ে কাজ করছি, আমার প্রথম যেটা মনে হচ্ছিল তিনটে গল্পকে কানেক্ট করবে কি করে, কারণ যারা গল্পটা পড়েছেন তারা হয়তো জানেন যে তিনটি আলাদা সময়ের গল্প, মানে কন্টেম্পোরারি গল্প নয়।
হুম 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 হুম
তো তারপর যখন স্ক্রিপ্টটা পড়লাম, স্ক্রিপ্টটা পড়ে আমার মনে হলো খুব সুন্দরভাবে কানেক্ট করানো হয়েছে, মানে এর মধ্যে কোনো এরকম মনে হচ্ছিল না জোর করে তিনটে গল্পকে কানেক্ট করা হয়েছে। এবং আমার চরিত্রটি খুবই একটি আইকনিক চরিত্র, তারানাথ তান্ত্রিকের চরিত্র।
হ্যাঁ
তো অভিনেতা হিসেবে সবসময়তেই এ ধরনের চরিত্র করাটা লোভ তো থাকেই, এবং যেভাবে তারানাথের যে সময় এখানে দেখানো হয়েছে, তুমি তো ছবিটি দেখেছো, তান্ত্রিক হওয়ার আগের মুহূর্ত, সেই নিয়ে খুব বেশি কাজ আমি দেখিনি।
হুম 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 হুম
তার ফলে আমার মনে হয়েছিল যে আমি হয়তো নতুন কিছু একটা চেষ্টা করতে পারি, যেটি সাধারণ ছেলে যে তন্ত্র সাধনা করতে চায়, যার স্বপ্ন হয়েছে যে তিনি তন্ত্র সাধক হতে চান, তো এরকম একটা ক্যারেক্টার যদি তারানাথের এই সময়কালটা যদি ধরা ধরা যায় নিজের মতন করে, তাহলে আমার জন্য চ্যালেঞ্জিং হবে এবং খুব ইন্টারেস্টিং হবে।
হুম
তো সেটাই মেন কারণ আর কি।
এবং আ- আমরা এখানে আরেকটা জিনিসও দেখতে পেয়েছি, এই ছবিতে প্রচুর ভিএফএক্স এর কাজ রয়েছে, যেটা তোমার গল্পটাতেও প্রচুর পরিমাণে রয়েছে লাস্টের দিকে।
হুম হুম প্রচুর ছিল। হ্যাঁ,
তো আহ, এই বাংলায় অনেকদিন পরে এরকম ভিএফএক্স এর কাজ, তুমি নিজে যখন আহ, দর্শক হিসেবে ছবিটা দেখলে, আমি অভিনেতা হিসেবে বলছি না, তখন দর্শক হিসেবে দেখলে তোমার নিজস্ব মানে তোমার নিজের কেমন লাগলো?
এটা খুব ভালো প্রশ্ন করেছো, কারণ আমার একটাই ভয়ের বিষয় ছিল, যেটা আমি আমাদের দুজন যারা আমাদের ডিরেক্টর অভিনব এবং কাকলি, দুজনকেই বলেছিলাম যে ভিএফএক্স টা কি হবে। কারণ দেখো এখন ব্যাপারটা হচ্ছে, এখন কিন্তু আমরা সকলেই জানি যে আমরা যখন সোশ্যাল মিডিয়ার যুগে আমরা কিন্তু নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম থেকে আরম্ভ করে সবকিছু কিন্তু আমাদের হাতের মুঠোয়।
হুম
ফলে আমি যখন একটা অ্যাভেঞ্জার্স দেখছি, তারপরে কিন্তু আমি আর ভাববো না যে বাংলায় কাজ হচ্ছে বলে আমি একটু কম ভিএফএক্স দেখবো।
হুম হুম
আমি কিন্তু দেখার সময় ভাববো না যে বাজেট কম, আচ্ছা ঠিক আছে, একটু বাঘটা যদি আনরিয়াল লাগে আমি মেনে নিচ্ছি।
হুম হ্যাঁ হুম হুম হ্যাঁ
আমি কিন্তু তুলনাটা করছি অ্যাভেঞ্জার্স এর সাথে বা লাইফ অফ পাই এর সাথে। সেই তুলনাটাতে সত্যি তো বাজেটটা একটা ফ্যাক্টর, কারণ এই ধরনের কাজে একটা হিউজ বাজেট লাগে।
হুম হুম হুম
তো আমার ওটা খুব ভয় হয়েছিল যে একটু যদি বিশ্বাসযোগ্য না হয়, ভূতের সিনেমায় ভিএফএক্স যদি বিশ্বাসযোগ্য না হয়, তাহলে আমরা যে এক্সপ্রেশন দিচ্ছি, কারণ সত্যি দেখো অভিনেতা হিসেবে আমি যখন করছি আমি তো জানি না, তুমি একটা সিন দেখেছো, আমি দর্শকদের জন্য বলছি না, যেখানে আমার সামনে একটি আমি একটি তন্ত্র সাধনা করছি এবং সেখানে দৃশ্য ঘটে, ফলে আমি কত হাইট অব্দি আমার লুকটা রাখবো বা কত বিভৎস জিনিসটি হবে যার ফলে আমার মধ্যে সেই এক্সপ্রেশন আসবে।
হুম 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 হুম
রিয়েল জিনিস হলে আমি জানি যে আমি এরকম এক্সপ্রেশন দেবো, এবার সেইটা একটা ভয় ছিল।
হ্যাঁ
কিন্তু তুমি যেদিনকে দেখেছো আমিও কিন্তু সেদিনকে প্রথমবার ভিএফএক্স সমেত দেখেছি, তার আগে ডাবিং কিন্তু আমিও দেখিনি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমার কিন্তু অনেকটাই বিশ্বাসযোগ্য লেগেছে। দেখো মানে নিখুঁত হওয়ার তো কোনো শেষ নেই, তো আমি একদমই বলবো না কিন্তু দুর্দান্ত কিছু, কিন্তু আমার মনে হয়েছে যে আমাদের যে বাজেট ছিল, আমরা সচরাচর অনেক বড় বাজেটের ছবিতেও যে ধরনের ভিএফএক্স দেখি সেই তুলনায় আমাদেরটা বেশ ভালো হয়েছে।
হুম। আচ্ছা, এবং আহ, আরেকটা জিনিস যে তুমি তোমার এখন স্ক্রিপ্ট চয়েসটা তুমি কি দেখে করছো? কারণ তুমি ভূতপূর্ব করলে, তার আগে তুমি হইচইয়ের বেশ কাজ কিছু কাজ করেছো, কেমিস্ট্রি মাসি যেটা খুব ইন্টারেস্টিং একটা কনসেপ্টের উপর ছিল, তারপর তুমি আহ, রক্তবিলাপ বলে একটি সিরিজ করেছিলে।
হুম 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 হ্যাঁ,
তো তোমার বা সিরিয়ালের ক্ষেত্রেও যদি দেখি, তো তোমার স্ক্রিপ্ট চয়েসটা তুমি কি দেখে করো?
তবে আমাদের সত্যি কথা এটা যদি বলি যে খুব স্ক্রিপ্ট চয়েসের ব্যাপার সেরকম তো নয়, কারণ হ্যাঁ কিছু স্ক্রিপ্ট হয়তো পছন্দ না হলে বলি, কিন্তু এরকম কখনোই আমার মনে হয় না যে অভিনেতাদের সেই লাক্সারি আছে যে এত স্ক্রিপ্ট আমাদের আসছে যে বান্ডিল হয়ে যাচ্ছে যে আমি পাচ্ছি, এরকম হয় না।
হ্যাঁ। হুম
খুব যদি মনে হয় যে না এইটা জাস্টিফাই করার মতো ক্ষমতা আমার নেই বা আমি কোনোই লজিক খুঁজে পাচ্ছি না, সে ধরনের কাজ হয়তো আমি করি না। কারণ আমার আমি সবসময়তেই মনে করেছি যে আমি যখন কোনো কিছু অভিনয় করতে যাব, আমি যদি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস না করি তাহলে আমি চরিত্রটা করতে পারবো না। শুধুমাত্র অর্থনৈতিক কারণে বা বড় হাউস বলে আমি কোনো প্রজেক্ট করতে চাইনি কখনো আর কি।
হুম
তো সেইটা আমি দেখি আর কি যে আমার কি করণীয় আছে, সেটা যদি আমার মনে হয় যে হ্যাঁ আমার ঠিকঠাক করণীয় আছে, তো সেটা আমি করি। মানে এরকম কিছু নয় যে আমার স্ট্রিক্ট কিছু আছে যে আমি এই ধরনের কাজই করবো, এরকম না করবো না, বা পার্টিকুলারলি এক ধরনের চরিত্র, নায়ক কেন্দ্রিক চরিত্র। আমি যেমন টেলিভিশনে নায়কের চরিত্র করি, কিন্তু আমি যখন গৃহপ্রবেশ বলে সিরিয়ালটি করছি সেখানে কিন্তু আমি নাম ভূমিকায় নেই, কিন্তু আমার চরিত্রটি খুব ইন্টারেস্টিং লেগেছিল এবং অবভিয়াসলি রাজদার হাউসের প্রোডাকশন ওটা, তার ফলে আমার মনে হচ্ছে এই কাজটি আমি এখন করতে পারি।
হুম হ্যাঁ হ্যাঁ। হুম, প্রোডাকশন।
তো ওইটা থাকে, আর ক্যারেক্টারের একটা বিষয় তো থাকে।
হুম। এবং আরেক যে আহ, তুমি যখন টেলিভিশনের ক্ষেত্রে তুমি জনপ্রিয় মুখ, তোমার পরপর ব্যাক টু ব্যাক সিরিয়াল গুলো আছে, দর্শকের খুব পছন্দ হয়েছে এবং সেগুলো ভালো টিআরপি জেনারেট করেছে। তো টেলিভিশনে এই দর্শকের কাছে তো তুমি একটা ভালো প্রশংসিত হয়ে গেছো, চেনে দর্শক তোমাকে। তারপরে কি কোথাও গিয়ে বাইরে তুমি যখন তার পাশাপাশি সিরিজ করছো বা সিনেমা করছো, সেখানে গিয়ে কি নেগেটিভ ক্যারেক্টার যখন তোমাকে অফার করা হবে তখন কি সেটা গিয়ে কোথাও বা আহ, রক্তবিলাপে তোমার যেরকম ক্যারেক্টার ছিল সেরকম ক্যারেক্টার যখন অফার করা হবে, সেটা কি তোমার কাছে একটা ভয়ের বিষয় লাগে যে দর্শক তো টেলিভিশনের দর্শক আর সিরিজের দর্শক অনেক সময় আলাদা হয়, তারা কি তাহলে এটা কি হিসেবে কি চোখে দেখবে?
হুম হুম হুম। না দেখো, সেটা আমার কখনোই অভিনয়, আমি যদি থিয়েটার করেছি দীর্ঘদিন, থিয়েটারে তো ওইটা হয় না যে আমি এই চরিত্র করব, মানে এই ন্যারেশনটা আমরা অনেক পরে, দেখো আজকে শাহরুখ খান বা বলিউডের বা হলিউডের বড় স্টারেরা চুজ করতে পারেন।
হুম
আমার মনে হয় যে একজন অভিনেতার ওইটা যদি গন্ডি হয়ে যায় যে আমি এই ধরনের চরিত্রই করবো, সেটা তার জন্য একটা অসুবিধা আর কি।
হুম
মানে অভিনেতার কাছে চরিত্র যদি ইন্টারেস্টিং হয়, যে চ্যালেঞ্জিং হয়, তখন তার করা উচিত বলে আমার মনে হয়। আমি অন্তত আমি সেভাবে ভাবতে পছন্দ করি। এবার আমি কিন্তু সাঁঝবাতি প্রথমেই করেছিলাম আমার কেরিয়ারের শুরুর দিকে, যখন শ্রীময়ী করছি, ভিলেনের চরিত্র ছিল, আমি প্রমোটারের পাঠ করেছিলাম।
হুম হুম হুম
ফলে আমি তোমার যেটা একটু আগে যেটা বললাম, আমার সবসময় ইন্টারেস্টিং চরিত্র করতে ভালো লেগেছে, নো ম্যাটার what, সেটা নেগেটিভ না পজিটিভ।
হুম হুম
এবং চরিত্রটা নেগেটিভ মানে কোনো একটি কারণে নেগেটিভ, সেটা আমার কাছে ইম্পর্টেন্ট।
হুম
মানে আমায় যদি বলা হয় একটি লোক প্রচন্ড নিজের বাবা মাকে অত্যাচার করে, আমি সেই চরিত্রটিও করতে পারি যদি আমার কাছে লজিকটা ক্লিয়ার থাকে কেন সে বাবা মাকে অত্যাচার করে।
হুম হুম
শুধুমাত্র অত্যাচার করে বলে করতে হবে তাহলে হয়তো আমি জাস্টিফাই করতে পারবো না, অন্য কেউ হয়তো খুব ভালো করবে।
হুম হুম
তো সেইটা আমি কখনোই তুমি যেটা বললে সেটা ভাবি না যে পজিটিভ না নেগেটিভ। হ্যাঁ, মানে টেলিভিশনের একটা ফরম্যাটটা আলাদা, সিরিজে যেরকম একটা শুরু শেষ হয়, টেলিভিশনে যেরকম অবভিয়াসলি আমি পজিটিভ চরিত্রই করতে চাই বা করছি এখন।
হুম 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 হুম
আবার কোনোদিন যদি মনে হয় খুব টেলিভিশনে যদি মনে হয় কখনো যে কোনো চরিত্র প্রচন্ড ইন্টারেস্টিং, যেমন লিমিটেড কিছু কাজ হয়তো আসছে, শুনছিলাম যে একশো এপিসোড বা
হুম হুম হ্যাঁ, একটা আসবে শুনছিলাম।
হ্যাঁ, সেটা যদি আসে ধরো, তখন যদি কোনো মনে হয় প্রচন্ড ইন্টারেস্টিং কোনো চরিত্র আমি করার মতন মনে হচ্ছে যে হ্যাঁ এটা খুব চ্যালেঞ্জিং, তখন হয়তো করতে পারি।
হুম। আচ্ছা, এবং আহ, তুমি তো দীর্ঘদিন তো হিরো করে এসেছো, তোমার আহ, শ্রীময়ী তো তোমার যে ক্যারেক্টারটা ছিল সেটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার, ইন্দ্রাণী হালদার ম্যামের পর তোমার ক্যারেক্টারটা ইম্পর্টেন্ট।
হুম
তারপরে তুমি এক্কা দোক্কা বা অষ্টমী, তো এই টেলিভিশন গুলো করার পরে তুমি আহ, মানে কি- মানে ওটা কি তোমার মনে হয়েছিল মানে কোনো একটা জায়গায় গিয়ে গৃহপ্রবেশে যখন তুমি অফার পেলে বা যখন তুমি ফেরারি মনে যখন তুমি ক্যামিও করলে, তখন কি কোথাও গিয়ে মনে হয়েছিল যে আমি, অনেকের যেটা থাকে যে আমি হিরোর ক্যারেক্টার করছি, আমি কেন ক্যামিও ক্যারেক্টার করবো, যেটা তুমি ফেরারি মনে করেছিলে, তো সেটা কি কোনো একটা জায়গায় গিয়ে মনে হয়েছিল?
হুম না, ওইটা জাস্ট দুটো দুটো এপিসোডের কাজ ছিল, ওটা আমি যখন ফ্রি ছিলাম ওই সময় চ্যানেলে যারা ছিলেন তাদের সাথে আমার পরিচয় ছিল, দুদিনের একটা কাজ ছিল, আমি সময় ওটা এক্স্যাক্টলি ওই কারণে করেছি।
হ্যাঁ।
আর কারণ ওখানে গল্পের একটা লিপ হচ্ছিল, তো আমার চরিত্রটার মাধ্যমে মেয়েটি পুলিশ অফিসার হয়, তো আমি মেয়েটিকে ইন্সপায়ার করে, তো আমার ভালো লেগেছিল।
হ্যাঁ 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 হুম
দুদিনের একটা কাজ ছিল ওটা, ওই ওটা ওটা মানে জাস্ট দুদিনেরই কাজ ছিল।
হুম
গৃহপ্রবেশ তুমি বলতে পারো, আমি শ্রীময়ীতে আমার মানে আমার চরিত্রটি নায়কের না হলো, শ্রীময়ী লীনাদির গল্পের একটা মজা হচ্ছে, লীনাদির গল্পের সব চরিত্রগুলোই খুব ইন্টারেস্টিং, এবং যেহেতু শ্রীময়ী সিরিয়ালে ইন্দ্রাণী হালদার মেন ছিলেন, তার পাশে যে তিনটি চরিত্র ইম্পর্টেন্ট ছিল সেখানে আমি ছিলাম, সুদীপদা ছিল এবং জুন আন্টি ছিল।
হ্যাঁ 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 হুম
ফলে ওইখানে কিন্তু একটা খুব ভালো স্পেস আমরা অভিনেতা হিসেবে, আমি আমি যদি প্রথম আমার কাজ, আমি খুবই ভালো স্পেস আমায় লীনাদি দিয়েছিলেন এবং আমিও নিজের মতো করে চেষ্টা করেছি।
হ্যাঁ হ্যাঁ
তারপর দুটি সিরিয়াল আমি মুখ্য ভূমিকায় অভিনয় করি, অষ্টমী এবং এক্কা দোক্কা, এবং তারপরে গৃহপ্রবেশ। এবার তোমার যেটা বললাম, ধরো ডেফিনেটলি আমি লিড ক্যারেক্টারই করতে চাই, কিন্তু অনেক সময় যেটা হয় কিছু কিছু চরিত্র, ধরো আমার যেরকম অষ্টমী শেষ হয়ে যাওয়ার পর আমি ভেবেছিলাম আমি একটা ব্রেক নেবো, এটা হয় একটা সিরিয়াল শেষ হয়ে যাওয়ার পর, তবে সেই ব্রেকের মধ্যে প্রথম তিন মাস আমি কিছু করিনি, সেরকম থিয়েটারের কাজ চলছিল।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর যখন রাজদারি চরিত্রটা এলো, তার মাঝখানে আমি সিনেমার এই ছবিটার ভূতপূর্বের কাজটা করলাম।
হুম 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 হুম
তারপর যখন এই অফারটা এলো, আমার মনে হলো যে এখানে সুবিধাটা হচ্ছে যে আমার দিনে মাসে হয়তো ফিফটিন ডেজ লাগছে, বাকি পনেরো দিন আমাদের নান্দিকার নতুন নাটক নামছে, সে রিহার্সাল করতে পারবো, আর এটা একটা লিমিটেড সময়ের জন্য, মানে সেই জায়গা থেকে।
হুম হুম
এবং চরিত্রটি সব থেকে বড় কথা, চরিত্রটা আমার ইন্টারেস্টিং লেগেছিল এবং রাজদা আমাকে প্রথম অভিনয় সুযোগ করে দেন, তো সেই একটা কৃতজ্ঞতা তো ডেফিনেটলি ছিল রাজদার হাউসে কাজ করা।
হ্যাঁ এবং আহ, এবং আচ্ছা, এবং আরেকটা জিনিস যে আহ, তুমি যখন থিয়েটার করো, আমি নান্দিকারের কথাই শুধুমাত্র বলছি, আহ, বলছি না মানে অন্যান্য দলের কথাও বলছি, তুমি নান্দিকার ছাড়া অন্য যে নাটকের দলগুলো আছে সেইগুলোকে কি তুমি কি হিসেবে এখন দেখছো আপাতত?
না, আমার তো দেখার কিছু নেই, কলকাতা শহরে বহু দল আছে, তারা দীর্ঘদিন ধরে থিয়েটার করছেন। আমি নান্দিকারের মাধ্যমে আমার অভিনয় হাতে খড়ি হয়েছে, আমি নান্দিকার দলের একজন সদস্য, আমি থিয়েটার করলে নান্দিকারই করি, এখন অব্দি তাই করছি এবং ভবিষ্যতেও তাই ইচ্ছে আছে যতদিন থিয়েটার করবো নান্দিকারই শুধু করবো, এটাই ভাবছি আর কি।
আচ্ছা, এবং আরেকটা যে আহ, তোমাকে এইটা আহ, তুমি ভালো বলতে পারবে যে তুমি যখন শ্রীময়ী আহ, যখন করেছিলে তখন শ্রীময়ী আমরা দেখেছিলাম বেঙ্গল টপার দিত তখন এগারো বারো, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি সেখানে যে কোনো সিরিয়ালই হোক বেঙ্গল টপার যে সিরিয়াল গুলো হচ্ছে সেই সিরিয়াল গুলো টিআরপি দিচ্ছে সাত আট এরকম, বা আটও হচ্ছে না সাত।
হুম।
তো এটার কারণটা তুমি কি হিসেবে দেখছো?
সব থেকে বড় কারণ হচ্ছে যে যত দিন যাচ্ছে ধরো আমরা কিন্তু প্রত্যেকে আমাদের মোবাইলে সবটা দেখছি।
হুম
আজ থেকে দশ বছর আগেও কিন্তু টেলিভিশনের যে মানে যত ভিউ ছিল সেই তুলনায় কিন্তু ফর্টি থেকে থার্টি পার্সেন্ট ভিউ কিন্তু কমে গেছে।
হুম
কারণ ধরো আমিও কিন্তু অনেক সময় ক্রিকেট বা ফুটবল মোবাইলে দেখে নিচ্ছে হটস্টারে, ইংলিশ প্রিমিয়ার লিগ।
হুম হুম হুম
এবার এটা তো একটা হিউজ এফেক্ট।
হুম
আজকে টেলিভিশনের ভিউটাই কিন্তু টিআরপি তে কাউন্ট হয়।
হ্যাঁ, ওটিটিতে যাবে।
আজকে যারা মোবাইলে ধরো দেখছে তাদের কিন্তু হ্যাঁ তারা তাদের সেটা কিন্তু কিন্তু কাউন্ট করছে না।
হুম
তো এটা একটা আমার মনে হয় খুব ইম্পর্টেন্ট একটা বড় কারণ, যেখানে তুমি যেটা বলছো টিআরপির একটা ফল করা। আর কন্টেন্ট অনেক ছড়িয়ে গেছে। আগে টেলিভিশন ছাড়া, আজ থেকে দশ পনেরো বছরের উপর টেলিভিশন ছাড়া কন্টেন্ট পাওয়া যেত না। এখন কিন্তু আমার বাবা মাও ধরো স্মার্ট টিভিতে অ্যামাজন প্রাইম বা হইচই বা হটস্টার বা নেটফ্লিক্স দেখছেন, ফলে বিস্তারটা অনেকটা বড় হয়ে গিয়েছে।
হুম
সেটা একটা বড় কারণ।
আচ্ছা, এবং আমি আরেকটা জিনিসও জিজ্ঞাসা করছি যে অষ্টমী যখন আহ, শুরু হয়েছিল প্রথম অষ্টমী খুব আহ, কম এপিসোডেই শেষ হয়ে গেছে। তো একটা জিনিস যে আমরা এখন আহ, বর্তমানে একটা জিনিস দেখতে পাচ্ছি, টিআর মানে আগে এটা হ- হতো না খুব একটা, যে টিআরপি না থাকলেই সিরিয়ালটাকে ওয়ার্নিং দিচ্ছে চ্যানেল, তো তার মধ্যে যদি না রিকভারি করছে তো বন্ধ হয়ে যাচ্ছে। এটা কি তোমার ঠিক মনে হচ্ছে? কারণ সিরিয়ালটার কিন্তু একটা সেট অডিয়েন্স তৈরি হয়ে যাচ্ছে, মানে অষ্টমী কিন্তু একটা সেট অডিয়েন্স ছিল, তো এটা তোমার কি মনে হয়?
দেখো, অভিনেতা হিসেবে কোনো কাজ বন্ধ হলে তো মন খারাপ হয় ডেফিনেটলি। এটার বিষয়ে তো কোনো কিছু বিচারিতা করা উচিত নয় যে আমার খুব, আমি একদম লজিক্যালি ভেবে বলছি না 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 ঠিকই আছে। কিন্তু আমার বিষয়টা হচ্ছে আফটার অল কিন্তু যে কোনো শিল্পের সাথে ব্যবসাটা খুব ইম্পর্টেন্ট।
হুম
আজকে আমি যে ধরো থিয়েটার করছি, আজকে আমার আজকে যেরকম কালকে পাঁচশো জন আমাদের হাউসফুল ছিল, আজকে নবান্ন নাটক এই নাইনটি ফাইভ পার্সেন্ট ভর্তি হয়ে গেছে।
হুম
এবার এই তার বদলে যদি ধরো সিক্সটি পার্সেন্ট লোক হতো, সেই তুলনায় তো আমার নাইনটি ফাইভ পার্সেন্ট ডেফিনেটলি আনন্দ লাগবে, এবং এটা আমাকে এই শোটা অনেক দিন ধরে করিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
হুম হুম
কারণ এখান থেকে যে অর্থ আমরা সংগ্রহ করবো সেটা হয়তো পরের শো এর জন্য আমরা সরিয়ে রাখতে পারবো।
হুম
সেরকমই টেলিভিশন বা সিনেমার ক্ষেত্রেও তাই। একটি টিআরপি যদি ভালো হয়, যদি স্লট লিড করে, সেখানে চ্যানেল একটা ইনসেন্টিভ দেয়, প্রডিউসারের লাভ হয়, চ্যানেলের লাভ হয়, বেশি সে অ্যাড পায়, ফলে সে তার লভ্যাংশটা দেখে নেবেই।
হুম হুম
কোনো কারণে যদি কোনো টিআরপি উঠতে না পারে, সেটা গল্পের কারণে হোক, অভিনয়ের কারণে হোক, স্লটের কারণে হোক, এই সময় দেওয়া হচ্ছে সেই সময়ের জন্য গল্পটা, এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। ধরো কোন গল্প কোন সময় যেতে পারে, এটারও কিন্তু একটা স্ট্যাটিস্টিক্স আছে যে ফ্যামিলির গল্প সাতটা থেকে নটা, একটু যে প্রেমের গল্প সেটা তাহলে কোন সময়টা যাওয়া যেতে পারে।
হুম
তো অনেক কিছুর উপর নির্ভর করে। তা সেই এই বন্ধ হওয়ার পেছনে মানে কেউই কিন্তু যখন চ্যানেলও একটা কাজ শুরু করে, যখন প্রডিউসারও একজন কাজ শুরু করে, যখন একজন অভিনেতাও একটা প্রজেক্ট করে, কেউই কিন্তু এটা ভেবে করেন না যে ফার্স্টটা বন্ধ হয়ে যাবে।
হুম
যখন বন্ধ হয় তার মানে নিশ্চয়ই কোনো জাস্টিফাইড কারণ তো আছে।
আচ্ছা, এবং আরেকটা জিনিস যে আমরা এখন দেখতে পাচ্ছি যে আহ, বর্তমানে আহ, বাংলা সিনেমার যে অবস্থাটা ছিল আজকে থেকে কিছু বছর আগে অবধি, সেটা অনেকটা রিকভারি করছে। তো মাঝখানে একটা ডাউনফল আমরা দেখা দিয়েছিল, এখনো ডাউনফলটা যে পুরোপুরি কেটেছে সেটা বলবো না, কিছু কিছু ছবি হচ্ছে ভালো হচ্ছে, ভূতপূর্ব চলছে, আমার বস, অঙ্ক কি কঠিন, এই ছবিগুলো চললো। তো তোমার আহ, মানে কি মনে হচ্ছে যে বাংলা সিনেমার অডিয়েন্স কি সত্যি তাহলে কমে গেছে?
দেখো, আমার মনে হয় বাংলা সিনেমার অডিয়েন্সটা যদি আমরা ওইভাবে না দেখি, মানে আমি কিন্তু অনেক হিন্দি সিনেমাও দেখতে গেছি, আমার বাড়ির সামনে যেহেতু সল্টলেক সিটি সেন্টার, আমি খুব কম লোক দেখেছি।
হুম
তাই আমার মনে হয় পোস্ট কোভিড বিশেষ করে মানুষের বাড়িতে কন্টেন্ট দেখার একটা অভ্যেস হয়েছে, এবং যেহেতু আমরা অনেক ওটিটি প্ল্যাটফর্মে খুব ভালো কন্টেন্ট দেখতে পাচ্ছি, আগে যেরকম আমাদের সিনেমা দেখতে হতো নয়তো টেলিভিশন, মাঝখানে কিন্তু আর কিছু ছিল না।
হুম
ধরো টেলিভিশনেও যে সিনেমাগুলো আমরা চলতো সেগুলো হচ্ছে পুরোনো সিনেমা, লেটেস্ট সিনেমা কিন্তু খুব তাড়াতাড়ি রিলিজ করতো না, কিন্তু এখন অনেক কন্টেন্টই হচ্ছে যেটা শুধুমাত্র ওটিটিতে রিলিজ করছে।
হুম হুম হুম
ফলে মানুষের ওই আমরা এন্টারটেইন হওয়ার জন্য দেখতে যাই, তাই তো?
হুম
আমরা যে প্রচন্ড কিছু শিখবো বলে সিনেমা দেখতে যাচ্ছি তো নয়, বেসিক হচ্ছে এন্টারটেনমেন্ট, তারপর যদি কিছু শিখতে পারি সেটা অ্যাডেড।
হুম হুম
এবার যদি আমাদের সেই এন্টারটেনমেন্ট আমরা বাড়িতে বসে পেয়ে যাই, তাহলে আমি কেন টাকা খরচা করে কষ্ট করে যাবো আর কি।
হুম
তো সেইটা একটা বড় কারণ, যে কারণে আমি আমার মনে হয় অ্যাজ এ হোল সিনেমার অডিয়েন্স হয়তো কিছুটা কমে গিয়েছে। সাউথের বিষয়টা আলাদা, ওরা আমাদের তুলনায় নিজেদের নিজেদের কন্টেন্টকে হয়তো বেশি কিছুটা ভালোবাসে, সেটা অনেক সময় ভালো অনেক সময় খারাপ আমার মনে হয়। সবটাই যে ভালো সেটা নয়, আমার মনে হয় সারা পৃথিবী জুড়েই প্রচুর ভালো কাজ হচ্ছে, শুধু আমাদের কাছে শ্রেষ্ঠ বলাটা একটু বোকা বোকা আর কি। মানে সাউথের সব সিনেমা আমার ভালো লাগেও না।
হ্যাঁ।
আর আমার মনে হয় যে সিনেমায় মাঝে মাঝে একটুখানি শুধু গল্প ছাড়াও লোকে একটু এক্সট্রা কিছু দেখতে যায়, মানে সিনেমায় কিন্তু আমরা সেটা দেখতে যাই যেটা ব্যক্তিগত জীবনে আমরা পারি না, তাই না?
হুম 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 হুম
মানে সিনেমায় এমন কিছু আমরা দেখতে চাই যেটা আমাদের উইশ ফুলফিলমেন্ট হয়, সবই রিয়ালিটি। একটা এই ধরো এই যে এখন আমরা দুজন কথা বলছি, সেই কথা বলার পেছনে যে একটা ব্যাকগ্রাউন্ড আছে, সামনে একটা জিনিস আছে। এবার ধরো একটা সিনেমা যখন আমরা দেখি কালার কারেকশন, সবই যদি রিয়ালিটি দেখতে হয় তাহলে তো ভালো লাগবে না, তাই না?
হ্যাঁ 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 নাহলে ভালো লাগবে না, হ্যাঁ।
সেই কারণেই ধরো ব্যাটম্যানের গল্প দেখতে আমার ভালো লাগে, আমার War two ধরো হিট করছে, মানে একটা তো ভ্যালু তো আছে যেটা আমি এক্সট্রা কিছু দেখতে চাই।
হুম হুম the Avenger. হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ।
তো বাংলা ছবির ক্ষেত্রে যেটা হয়েছে, যেগুলো ভালো গল্প সেগুলো কিন্তু চলছে, মানুষ কিন্তু বাংলা ছবি বলে দেখতে যাচ্ছেন না, ভালো ছবি দেখতে যাচ্ছেন, এটা আমার মনে হয়।
হুম হুম।
এই ভালো সিনেমা যদি আমরা বানাই, সেটা বাংলা হোক, হিন্দি হোক, তামিল হোক, তেলেগু হোক, উড়িয়া হোক, মানুষ কিন্তু মারাঠি হোক, মানুষ দেখবে, এটা আমার মনে হয়।
এবং এবং তোমার তুমি যখন ভূতপূর্ব যখন তুমি স্ক্রিপ্টটা যখন রাজি হয়েছিলে তখন কি কোথাও গিয়ে ভয় লেগেছিল যে এখন বাংলা সিনেমার যা অবস্থা সেখানে ভূতপূর্ব আজকে চললো, তুমি তো হয়তো জানতে মানে হয়তো মানে আহ, তুমি জানতে যে চলতেও পারে নাও চলতে পারে, বাট তোমার কি তখন স্ক্রিপ্ট সিলেকশনের সময় কি একটু ভয় লেগেছিল যে?
আগে বলছিলি সেটা হচ্ছে দেখ, অভিনেতা হিসেবে আমরা যখন কোনো চরিত্র চুজ করি তখন চলবে কি চলবে না ওইটা আমি অন্তত ভাবি না আর কি। মানে বিষয়টা হচ্ছে যে আমার যদি মনে হয় গল্পটা ভালো, আমার অভিনয় করার জায়গা আছে এবং আমার যেভাবে এক্সপ্লেন করা হচ্ছে সেটা যারা করতে চান তারা ক্লিয়ার, তখন আমি কাজটা করি।
হুম হুম
এরপর অনেক সময় অনেক ভালো কাজ, বিশাল বড় প্রডিউসার তাদের কাজও চলছে না, আবার অনেক সময় মানে ইন্ডিপেন্ডেন্ট কোন প্রডিউসার বা ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর তারা দুর্দান্ত কাজ করছেন। তাই ওই মানে মার্কেটিং এর ব্যাপারটা কিন্তু আলাদা, যে কারণে আমার ব্যক্তিগত পিআরও খুব খারাপ, মানে পিআরটা কিন্তু আলাদা বল গেম, ওটার সাথে কিন্তু অভিনয় বা শিল্পের খুব যে সম্পর্ক আছে নয়।
হুম হুম
এখন হয়তো এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে কোনো কিছু বিক্রি করার জন্য পিআরটা প্রচন্ড দরকার হয় সবাই বলছেন, এবং হয়তো খানিকটা সত্যি, কিন্তু পিআরটাই পুরোপুরি নয়, মানে খুব খারাপ স্ক্রিপ্ট পিআর করে খুব বেশি কিছু হবে বলে আমার মনে হয় না।
হুম এবং তুমি তো জি বাংলা সিনেমা অরিজিনালসেও কাজ করেছো, চোরে চোরে মাসতুতো ভাই বলে একটা কাজ, হ্যাঁ হ্যাঁ, সৌরভ দাস ছিল সেখানে।
হ্যাঁ, প্রথম কাজ ছিল আমার।
তো জি বাংলা সিনেমা অরিজিনালস এর কাজটা কি তোমার ওই মানে স্ক্রিপ্ট সিলেকশন করেই করেছিলে ওটা?
না না না, স্ক্রিপ্ট সিলেকশনে কিছু ছিল না, ওটা ছিল যেটা বেসিক্যালি যেটা হয়েছিল, রাজদা আমাদের একটা নাটক দেখতে এসেছিলেন, পাঞ্চজন্য বলে নাটকটি, যেটা কালকে ছিল।
হুম এটি হাউসফুলও ছিল।
তো পাঞ্চজন্য বছর না হলেও দু হাজার সতেরো ষোলো সতেরো প্রোডাকশন, প্রায় আট ন বছর ধরে চলছে পাঞ্চজন্য।
হুম এবং এক থেকে বারো তো তাই মোটামুটি।
না, এক থেকে বারো রিসেন্ট প্রোডাকশন, মানে দু তিন দু বছর তিন বছর হলো, ওটা আমার ডিরেকশনে। তো রাজদা এসে আমাকে বলে যে খুব ভালো কাজ করেছো তুমি, তুমি একটা কাজ আমার সাথে করবে? হ্যাঁ নিশ্চয়ই করবো রাজদা, এত তুমি ভালো। তখন রাজদার টোটন চক্রবর্তী, অরিজিৎ টোটন চক্রবর্তী, ওর ডিরেকশনে আমি প্রথম কাজটা করেছিলাম।
অরিজিৎ টোটন চক্রবর্তী।
আমি আর সৌরভ, আমাদের খুব মজা হয়েছিল। তাই ওটা সিলেকশনের থেকে ওটা ছিল আমার জন্য একটা আন্ডারস্ট্যান্ডিং অফ ক্যামেরা এন্ড সবকিছু, এবং আমার খুব ভালো লেগেছিল স্ক্রিপ্টটা।
হুম হুম হুম
মানে তখন আমি এরকম জায়গায় ছিলাম না যে আমি সিলেক্ট করবো কি করবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রথম কাজ করছি, আমার থিয়েটারের সাথে কোনো, আমার বরাবরই মনে হচ্ছে এমন করেই কাজ করতে হবে যাতে আমার থিয়েটারের কোনো ক্ষতি না হয়।
হুম হুম
ফলে অনেক কাজ অনেক সময় ছেড়ে দিয়েছি টেলিভিশনের কাজ। এর আগে যখন ধর শ্রীময়ীর আগে যখন অফার এসেছিল, তারা কেউই হয়তো আমাকে টেলিভিশনের জন্য ছুটি দিতে রাজি ছিলেন না।
হুম আর তুমি যে থিয়েটার যেটা তুমি করছো, তোমাদের তো প্রত্যেকটা থিয়েটারই মোটামুটি হাউসফুল হচ্ছে, পাঞ্চজন্য হলো, আজকে নবান্ন রয়েছে। তো থিয়েটারের ক্ষেত্রে তুমি একটা জিনিস বলো যে মানে যারা যারা সিনেমায় এখন যেতে চায় তাদেরকে কি থিয়েটারটা মাস্ট? মানে তুমি তো যেহেতু অনেকদিন থেকে থিয়েটারে রয়েছো।
এরকম মাস্ট বলে কিছু হয় না। আমি অনেক অভিনেতাকে চিনি যারা থিয়েটার করেনি কিন্তু খুব ভালো অভিনেতা। কিন্তু আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয়, থিয়েটার থেকে এলে একটা বেসিক আমার অন্তত বিশাল সুবিধা হয়েছে। এবং থিয়েটার যেহেতু আমাদের অনেক কিছু শেখায়, অনেক ইমোশন নিয়ে কাজ করে, সেই কারণে নিজেকে প্রতিবার ভাঙার আর গড়ার একটা খেলার একটা প্র্যাকটিসটা হয়।
হুম
সব চরিত্র তো আমার মতো কথা বলবে না বা আমার মতো দেখতে হবে না।
হুম
যেমন ধরো তারানাথের চরিত্র থেকে কিন্তু আমি গৃহপ্রবেশের যে চরিত্রটি করি কমপ্লিটলি আলাদা, বা পাঞ্চজন্যের চরিত্রটি কমপ্লিটলি আলাদা, বা এক থেকে বারো, এই যে বিভিন্ন চরিত্র প্র্যাকটিস করা, সেইটা আমাদের থিয়েটার প্র্যাকটিস করায়। এবার যিনি খুব ভালো অভিনেতা, যিনি থিয়েটার প্র্যাকটিস ছাড়াই করতে পারবেন, ওয়েল অ্যান্ড গুড। কিন্তু আমার মনে হয় মোস্ট অফ the cases নতুন একজন অভিনেতার জন্য থিয়েটার এক্সপিরিয়েন্স থাকলে তার সুবিধা হয়।
আচ্ছা, এবং আরেকটা জিনিস আমি তোমাকে জিজ্ঞাসা করবো যে এই যে এখন আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা টেলিভিশনের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি, সিনেমার ক্ষেত্রেও দেখতে পাচ্ছি, যে যাদের রিল বা ফেসবুক বা ইনস্টাগ্রামে খুব ফলোয়ার বেশি তাদেরকে কাস্ট করা হচ্ছে। তো এটা নিয়ে তুমি কি বক্তব্য রাখতে চাইছো? কারণ
এটা নিয়ে আগের দিন আমি জিজ্ঞাসা করেছিলাম, একই কথা বলেছিলাম যে এটা ট্রেন্ড হতে পারে, বাট এটা কোনো কনস্ট্যান্ট ট্রেন্ড থাকবে না বেশি দিন। কারণ হতেই পারে কারুর ফলোয়ার্স বেশি নয়, সে কিন্তু সে খুব ভালো অভিনেতা, আবার কারুর প্রচুর ফলোয়ার্স আছে কিন্তু সে ভালো অভিনেতা নয়। আসলে হচ্ছে আমরা যে কাজটা করতে এসেছি, রান্না, ধরো আমি আমি রাঁধুনির কাজ করবো, আমি সেখানে আমার আমি কিরকম দেখতে সেটা তো ফ্যাক্টর হওয়ার কথা নয়, আমার রান্নার হাত কিরকম সেটা ফ্যাক্টর হওয়ার কথা।
হুম হুম হুম
সেরকমই শিল্পের ক্ষেত্রে আমি অভিনেতা কিরকম সেটা হচ্ছে আসল কথা। হ্যাঁ, কিছু নিশ্চয়ই প্রোটোকল থাকতে পারে যে আমাকে অ্যাক্টিভ থাকতে হবে, বা একটা বেসিক আমার একটা সব দিক থেকে যে ডিসেন্ট কোনো চরিত্রের জন্য, মানে বিশাল বড় বড় দাড়ি, বিশাল বড় বড় চুল, সেটাই বললাম আমি এটা নিয়ে সারাদিন করে যাবো, এরকম তো হয় না।
হুম হুম
আমাকে চরিত্রের জন্য নিজেকে চেঞ্জ করতে হতে পারে, কিন্তু একমাত্র সোশ্যাল মিডিয়ার ফলোয়ার্স দেখে লোক নিলেই সেই সিরিয়াল বা সেই সিনেমা বা সেই চরিত্রটি ফেমাস হবে, এইটা তো কখনোই হতে পারে না।
হুম। তো লাস্টে তোমাকে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য বলবো এবং আহ, তোমাকে আহ, অনেকেই জিজ্ঞাসা করতে বলেছে নান্দিকারে যদি গ্রুপে জয়েন হতে চায় তাহলে মানে নান্দিকারের সাথে যদি নাটক করতে চায় তাহলে তাদেরকে কি করতে হবে তুমি যদি একটু বলে দাও।
প্রথমেই বলি, ও অনেকদিন ধরে চ্যানেল চালানোর চেষ্টা করছে এবং ওর বাড়ির কাছে আমি একটি নাটক করতে গেছিলাম, এক থেকে বারো,
হ্যাঁ হ্যাঁ, এক থেকে বারো, আমার মামার বাড়ির ওখানে আগরপাড়ায় গেছিলে।
আগরপাড়ায় গেছিলাম, সেখানে ওর সাথে আমার দেখা হয়েছিল এবং আমার মনে হয়েছিল যে আমি যখন ওর বয়সী ছিলাম তখন ওই একটা হয় না যে একটা কিছু করতে চাওয়ার ইচ্ছে, সেইটা আমার পজিটিভ লেগেছিল। তারপর ও আমাকে অনেকবার ফোন করেছে, আমি সময় দিতে পারিনি, তার জন্য সরি, আমার বিভিন্ন ব্যস্ততা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম না।
তারপর যখন সবকিছু হয়, আমার মনে হয় আজকে যে কথাগুলো হলো সেগুলো অনেক সময় অনেক অনেকগুলো প্রশ্ন হয়তো খুব কমন প্রশ্ন, যে তুমি কিছু কিছু প্রশ্ন করেছো বা তোমার তুমি যে অন্তত একটা জিনিস করেছো যে এখন যেটা হয় অনেক সময়তেই আমরা কথা বলি, বাট এমনি কথা বলি, কেন বলছি, কি বিষয় বলছি এটা না ভেবেই জাস্ট। আমার আসলে কি বলতো, আমি তোকে কেন ইন্টারভিউ দিতে চাইনি, কারণ আমার খুব বেশি ইন্টারভিউ দিয়ে কিছু বলার থাকে না, মানে মানে আমার মনে হয় যে যদি বলার থাকে তখন বলবো, মানে সবকিছুতেই আমার জন্মদিনেও আমি ইন্টারভিউ দিচ্ছি, আমার নতুন সিনেমাতেও ইন্টারভিউ দিচ্ছি, আর ইন্টারভিউ যে নিচ্ছে তার উপরও ডিপেন্ড করে যে ইন্টারভিউটা কিরকম হবে, তাই না?
হুম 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 হুম
মানে তুমি আমার ধরো এই যে ধরো তুই জিজ্ঞেস করলি যে তোমার তো এই নাটকগুলো বা তুই যে নাটকগুলো দেখেছিস সেটা তো আমার জন্য ভালো একটুখানি, যে অন্তত তুমি জানো যে আমি কি করেছি, কবে শুরু করেছিলাম বা আমি কবে থেকে থিয়েটার করার চেষ্টা করছি।
হুম হুম।
তো সেইটা খুব ইন্টারেস্টিং। আমার মনে হয় যে যখনই মানে আপনারা যারা পর্দার ওপারে আছেন তারা হয়তো অনেক সময় এমন কোনো কথা শুনতে চান যেটা আগে শোনেননি, কিন্তু আমরা হয়তো বারবার একই কথা বলি কারণ আমাদেরকে একই প্রশ্ন করা হয়। তাই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। ও কতগুলো ভালো প্রশ্ন আজকে করেছে, এটা উত্তর দিয়ে ভালো লেগেছে। আর নান্দিকারের যে ফেসবুক পেজ আছে, নান্দিকার ফেসবুকে সার্চ করলেই পাবেন। আমাদের ছ মাসের একটা ওয়ার্কশপ হয়, সেই ওয়ার্কশপের মাধ্যমে আমিও এসেছি। আপনারা যদি আসতে চান সেই ওয়ার্কশপের মাধ্যমেই আসতে পারেন। আমাদের নতুন নাটক নবান্ন পাঞ্চজন্য চলছে, নান্দিকার ডট নেটে টিকিট পাওয়া যায়। যদি নান্দিকার সম্পর্কিত কোনো বিষয় জানতে হয় ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন।
তো thank you দাদা, ছবি হলে চলছে ভূতপূর্ব, সেটা নিয়েও দাদা তুমি যদি লাস্টে।
হ্যাঁ, ভূতপূর্ব চলছে এখন হলে। আমরা খুব বেশি হল না পেলেও মফস্বল কলকাতা মিলিয়ে প্রায় সাঁইত্রিশ আটত্রিশটি হল পেয়েছি। তো খুব ভালো পজিটিভ সাইন হচ্ছে যে প্রথম তিন চার দিনে বেশ কিছু হল মানে হাউসফুল হয়েছে। তো আপনারা এই ভূতপূর্ব সম্পর্কিত সমস্ত তথ্য পাবেন বুক মাই শোতে গিয়ে ভূতপূর্ব সার্চ করলে কোথায় চলছে, কটার সময় শো। তো প্লিজ যদি ভালো লাগে, তিনটি খুব ইম্পর্টেন্ট গল্প নিয়ে করা হয়েছে, তিনটি খুবই সাহিত্য নির্ভর একটি ছবি আমি বলতে পারি। আমরা যে বলি যে ছবিতে ভালো সাহিত্য ইউজ করা হয় না, কিন্তু খুব ভালো তিনটি গল্প নিয়ে ছবিটি বানানো হয়েছে। তো আপনারা ভালো লাগলে পাশের লোককে জানাবেন, মাউথ পাবলিসিটি করবেন। আমি এখনো বিশ্বাস করি যে ভালো সিনেমা চলার জন্য বা ভালো থিয়েটার চলার জন্য মাউথ পাবলিসিটি খুব ইম্পর্টেন্ট। ভালো থাকবেন।
তো thank you যারা আড্ডাটা যাদের ভালো লেগেছে লাইক comment সেটা সাবস্ক্রাইব করবেন। আর দাদার ছবি হলে চলছে ভূতপূর্ব, সেটাও দেখবেন। তার সঙ্গে তো দাদার সিরিয়াল রয়েছে গৃহপ্রবেশ, সোম থেকে রবি হয় সাড়ে আটটা থেকে স্টার জলসা, সেটাও দেখতে ভুলবেন না। Thank you, thank you, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।